Cats মধ্যে এয়ারড্রপ চালু হয়ে গেছে, কয়েকদিন পর এখান থেকে সবাই টাকা উইথড্র করতে পারবে। এর জন্য সঠিক ওয়ালেট এখানে কানেক্ট করতে হবে। এখান থেকে আপনি এয়ারড্রপ অপশানের মধ্যে যাবেন, তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন your panel drop. এখান থেকে আপনি নিচে এক্সচেঞ্জ বাটন আছে, এক্সচেঞ্জে আপনি ক্লিক করবেন। তারপর নিচ থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনার সামনে চারটা ওয়ালেট শো করবে। এখান থেকে আপনি কোন ওয়ালেটটি বেছে নেবেন। এখান থেকে সবচেয়ে ভালো হবে আপনি Bitget ওয়ালেটটি যখন কানেক্ট করবেন, কারণ এখান থেকে যখন উইথড্র করবেন আপনি 30,000 এখান থেকে বোনাস পেয়ে যাবেন। তো এর জন্য আমি এখান থেকে Bitget ওয়ালেটটি সিলেক্ট করে দিব। তারপর নিচ থেকে আমি সেন্টে ক্লিক করব। এখন মূল কথা হলো আপনার Bitget ওয়ালেট আছে কিনা। যদি থাকে তাহলে এখান থেকে নিচে ক্লিক করবেন, আর না থাকলে আপনি কিভাবে Bitget ওয়ালেট খুলবেন এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো। যদি আপনার Bitget ওয়ালেটটি থাকে তাহলে এখান থেকে আপনি নিচে ক্লিক করবেন। নিচের অপশানে ক্লিক করলে আপনার সামনে এখানে দুইটা জিনিস চাইবে, ইউআইডি এবং কি ডিপোজিট অ্যাড্রেস। এই দুইটা জিনিস দিলে আপনি এখান থেকে কানেক্ট করতে পারবেন। ইউআইডি এবং কি ডিপোজিট অ্যাড্রেস আপনি কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে একটু পরে বলবো। প্রথমে বলি, যদি আপনার Bitget আইডি না থাকে তাহলে আপনি কিভাবে খুলবেন। তো এর জন্য এখান থেকে আপনি এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে ইমেল এবং কি পাসওয়ার্ড দিবেন 8 ডিজিটের। যদি এখান থেকে না চান তাহলে নিচ থেকে আপনি গুগল আইকন আছে ওখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার মোবাইলে থাকা ইমেল আইডিগুলো শো করবে, একটা বেছে নিয়ে এখান থেকে কনফার্ম করে দিবেন। একটু অপেক্ষা করলে আপনার সামনে এরকম একটা কাজ শো করবে। এখান থেকে আপনাকে এটা সঠিকভাবে সিলেক্ট করতে হবে। আপনি এখানে উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কি চিহ্নগুলো কীরকমভাবে আছে, সেখান থেকে দেখে আপনি এখানে টিক মার্কে ক্লিক করবেন। আমি যেভাবে করতেছি এরকম আপনার সামনেও আসবে। এখান থেকে আপনি উপরে দেখে ক্লিক করবেন সঠিকভাবে 1 2 3, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। এখানে আপনাকে এখন বলতেছে রেফারেল কোড। যদি আপনার রেফারেল কোড থাকে তাহলে এখান থেকে বসিয়ে দিবেন, এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নাই। এবং এখান থেকে নিচে আপনি টিক মার্কে ক্লিক করে সাইন আপে ক্লিক করে দিবেন। তারপর আবারও আপনার সামনে ওইরকম একটা কাজ শো করবে, এটা আপনাকে সঠিকভাবে করতে হবে। প্রথমে যেভাবে করছেন এখান থেকে আপনি দেখে দেখে উপরে থেকে দেখে দেখে যেভাবে আছে আপনি 1 2 3 সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দিবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার ওয়ালেটটি ওপেন হয়ে যাবে, আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনার ওয়ালেটটি ওপেন হয়ে গেছে। এখন আমি দেখাবো কিভাবে আপনি ইউআইডি এবং কি ডিপোজিট অ্যাড্রেসটি এখানে বসিয়ে নেবেন। এর জন্য আপনি কি করবেন, এইমাত্র যে ওয়ালেটটি আপনি খুলেছেন এখানে আপনি চলে আসবেন। এখানে দেখতে পারবেন একটা মানুষের চিহ্নের মতো লোগো আছে, এর উপর আপনি একটা ক্লিক করবেন। তখন আপনারা দেখতে পারবেন এখানে ইউআইডিটি শো করবে। এখান থেকে আপনি এটাকে কপি করে নেবেন। জাস্ট একটা এখান থেকে এই বাটনে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এখন আপনি কি করবেন, আপনার Cats মধ্যে আসে এখানে ইউআইডির জায়গায় এটা পেস্ট করে দিবেন। এখন আপনাকে দিতে হবে ডিপোজিট অ্যাড্রেস। ডিপোজিট অ্যাড্রেসটি কিন্তু এখনও পর্যন্ত অপশনটি চালু হয় নাই, আমি দেখাইতেছি আপনাদেরকে। আপনি ওয়ালেটের মধ্যে এসে এখানে Cats লিখে সার্চ দিলে আপনার সামনে এখানে Cats আসবে, কিন্তু এখনও পর্যন্ত এখানে কাজটি সম্পূর্ণ হয়নি বা কমপ্লিট হয়নি, এখানে দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস আছে। যখন এখান থেকে কমপ্লিট হবে আমি আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেখাবো কিভাবে এখান থেকে আপনি অ্যাড্রেসটি কপি করে আপনি এখানে ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় এখানে বসিয়ে সেন্ড করে দিবেন। কিছুদিনের মধ্যে অপশনটি চালু হয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি ভিডিও পেয়ে যাবেন কয়েকদিনের মধ্যে।